পান তো খাইলাম, এবারতে কি খাওয়া দিয়ে তো করবা জানি।
ঘটক সাহেব আসসালামু আলাইকুম, কনে মেলা করছুন?
ওয়ালাইকুম আসসালাম। কোন আর যাম শফিক, আমি হইলাম প্রফেশনাল ঘটক, ঘটক হাফিজুর রহমান। আমার কাম হয়েছে মানুষের গটকালি করা। শফিক, ওই পুপ্পারা কাজিমুদ্দিনের তো চিনো না?
হ ঘটক সাহেব চিনি।
ও কাজিমুদ্দিনের বড় বলার নিগে একটা পাত্রীর দরকার হয়েছে, সে পাত্রীর সন্ধানও পাওয়া গেছে। তে ভাবলাম কি তাহলে খবরটা দিয়ে আহি গা, আর কিছু নিয়ে আহি গা।
হ ঘটক সাহেব, আপনি হইলেন প্রফেশনাল ঘটক, কিছু না আনলে কি আর হয়?
শফিক, কথা তো ঠিকই কইছ, এই কামটাই না খুব কষ্ট বুঝছো না, দুনিয়ার পেছাল বাড়ান লাগে, কাম কামাই ঘুম কামাই, এই গটকালের কামটা না এ খুব ঝামেলার কাম গো।
ঝামেলা টামেলা যাই থাক, খাওয়া কিন্তু জব্দ।
কথাটা এর মন তো কম নাই। আমি আবার প্রফেশনাল ঘটক তো, ওই কিছু টাকা পয়সাও কিছু পাই, আর সেই জন্যেই ওই কামটা ছাইরে দিবার চাইও ছাইরে দিবার মন যায় না।
না না, কামটা ছাইরা দিবেন কে? কামটা তো ভালো, আর এই কামে মান সম্মানও আছে।
গড়ক রে কথাটা কি হিসেবে কই?
শফিক, কেন জানি একবার চুপ হয়ে গেল গা, মনে মনে কি ভাব ভাবতাছ? কিছু কইবে? আর যদি কিছু না কও তাহলে আমি যাই গা। আর তুমি বানান কোনে যাবেন নাকি বাইরেছ, তুমিও যাও গা।
ভাই একটু নাম আনছে দেখি। ঘটক সাহেব
কিছু কও?
খুব তাড়াতাড়ি কি আপনার একটু সময় দিয়ে পারবেন কি?
হয় একটু তাড়াতাড়ি। আচ্ছা কও, কি কইবে কও।
আহেন তাহলে একটু গাছের তলে বহি, বইয়ে কথাবার্তি।
আমার আবার শরীরটা বেশি ভালো না বুঝছো। আচ্ছা কও দিন শফিক।
এই এই জন্যই তো ওই যে এখানে বাদ দিয়ে আমি। ঠিক আছে, তোমার কোনো চিন্তা করবো না, বুঝছো? আমি যা কর নাগে করুম নি। ফজিলাগো গার্জেন আর তোমাকে গার্জেন হাতে পেশাল বেড়ে আমি যেটা কর নাগে করুম, বুঝছো? তাহলে এখন তুমি যাও গা, আমার ওপর তাড়াতাড়ি জানাবো।
গড়ক সাহেব, অগো কামটা গুরুত্ব দিয়ে করে দেন জানি।
আচ্ছা ঠিক আছে অবনি, আপনারা কোনো চিন্তা করেন না। তাহলে এখন জানি আপনারা, আমিও তাহলে আহি আমার তাড়াতাড়ি।
মেজবান কেন আছেন?
কি কোন ভাই?
বৃষ্টি আছে, আপনি কলসি ভরে তাড়াতাড়ি পানি নিয়ে হন। মেজবান, ঘটককে ফোন করছিলাম, তারা বানায় পাইলই। আজকে তো মানুষ টানুষ কম, নিজেকে সব করে নেবো, ঠিক আছে, ইষ্টি যাইলে যাতে সরম না পাই।
ভাই স্ত্রীরা কয়জন আইফো?
তারা তো কইলো পাঁচ ছয় জন মানে আইফো।
ও মানুষ তো তাহলে কমই আইফো।
হ্যাঁ, মেন মানুষ কটাই আইফো।
কাম একটা করে না গো ভাই।
কি কাম কইছে দেখি?
তাগো যদি পয় পছন্দ হয়, আমাগো যদি পয় পছন্দ হয়, তাহলে বিয়েটা ফট করে হাইরা হালান নেবো। আর এক কথা ভাই, সেরাগো পক্ষ থেকে কোনো কিছু কি ডিমান্ড করছে?
না, ডিমান্ড সম্পর্কে তাগো লগত কোনো আলোচনা হয় নাই। তবে যাই হোক, এই সম্পর্কে ঘটককে আমি জিজ্ঞাসা করছিলাম।
গড়কে কি কইলো ভাই?